ছেলে হয়ে লিপস্টিক পরতেন বলে ধেয়ে আসত কটাক্ষ। 3 বছরের ছন্দ থেকে আজ সেই ছেলেই 300-র অনুপ্রেরণা। আলিপুরদুয়ারের অরিন্দম স্যারের নৃত্য জয়গাথা। একটা সময় স্কুলে পড়াতে গিয়ে তাকে শুনতে হয়েছিল, ছেলে হয়ে লিপস্টিক কেন? সমাজের সমস্ত বাধা ভেঙে তিনি আজ এক নৃত্যের দীপশিখা। ভিন্ন হওয়ার গর্বকে রূপ দিয়েছেন প্রেরণায়। 300-রও বেশি ছাত্রছাত্রীর জীবন বদলের ছোঁয়া। 3 বছর বয়স, হ্যাঁ, মাত্র 3 বছর বয়সেই এক ছোট্ট শিশুর মধ্যে ফুটে উঠেছিল এক অপার ছন্দবোধ। কলোনির মোড়ে, কোনো পানির দোকানে কিংবা রাস্তার পাশে হঠাৎই বাজতে শুরু করা বলিউড গানে বিন্দুমাত্র দ্বিধা না করে নেমে পড়তো সে নাচে। লোকে হাসতো, কেউ মজাও করতো, আবার কেউ হয়তো অবাক হতো। কিন্তু একজন মা প্রথম চিনেছিলেন সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা সেই বিরল প্রতিভাকে। সেই শিশুই আজকের অরিন্দম স্যার। অরিন্দম ঘোষ আলিপুরদুয়ার জংশনের বাসিন্দা। রেলওয়ে এইচএস স্কুলের প্রাক্তনী অরিন্দম স্যারের জীবনের প্রথম অধ্যায় শুরু হয় তার মায়ের হাত ধরে। মা তাকে ভর্তি করালেন শ্রীমুক্তি সরকারের কাছে। শুরু হলো প্রফেশনাল ট্রেনিং। তবে না, পথটা সহজ ছিল না। তবে মা পাশে থাকলেও বাবা ছিলেন সম্পূর্ণ বিপরীত মেরুতেই। তার চোখে ছেলেরা নাচে না, নাচ করতে পারে না, এটা ছেলেদের স্বভাব নয়। তারপর অরিন্দমের কিছু মেয়েলি স্বভাব হয়ে উঠল সমাজের কটাক্ষের বিষয়। তবে তিনি থামেননি, চোখে চোখ রেখে লড়েছেন একা। পরবর্তী সময়ে প্রশিক্ষণ নিলেন রুনু ভট্টাচার্য এবং অয়ন ভট্টাচার্যের কাছে। এই সময়ই এলো জীবনের প্রথম বড় সুযোগ, দূরদর্শনে ফোক ডান্সার হিসেবে অংশগ্রহণ। জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে একের পর এক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জয় ছিনিয়ে আনলেন, পেলেন নতুন স্বীকৃতি। সবটা ঠিকঠাকই চলছিল, কিন্তু ওই হঠাৎই নেমে এলো অন্ধকার। মাত্র 18 বছর বয়সেই তার বাবার মৃত্যু হলো। ওইটুকু বয়সে যেন গোটা আকাশ ভেঙে পড়ল অরিন্দমের মাথায়। পুরো সংসারের দায়িত্ব এসে পড়ল তাঁর ঘাড়ে। তখন মা নার্ভের সমস্যায় ভুগছেন, আর অন্যদিকে ভাইও মানসিক সমস্যায় আক্রান্ত। তিনের পরিবারের এই তখন তিনি হয়ে উঠলেন একমাত্র ভরসা। বসে থাকলে তো হবে না, একবেলা খেতে গেলেও তো কিছু করতে হবে। অগত্যা পেট চালাতে শুরু করলেন টিউশন, মাত্র 5 জন ছাত্র নিয়ে। আর আজ সেই সংখ্যাটাই এসে দাঁড়িয়েছে 350-এরও বেশি। বর্তমানে তিনি আলিপুরদুয়ারের ওকল্যান্ড পাবলিক স্কুল এবং তিনি টোট স্কুলে নাচের শিক্ষক। কিন্তু শিক্ষকতার পথটা শুরু হয়নি এত সহজে। বহু স্কুলে সিভি জমা দিলেও তা ফিরে আসতো প্রশ্ন হয়ে, ছেলে হয়ে লিপস্টিক কেন, কিংবা তোমার ড্রেস আপ নিয়ে সমস্যা রয়েছে। না তার প্রতিভা নয়, তাকে বিচার করা হতো এভাবেই, পোশাকে, সাজ পোশাকে, চেহারা নিয়ে। তবে এই যাত্রায় ব্যতিক্রম হয়ে উঠলেন দুজন, মিস্টার সেনকে Isak, director, Oakland public school, এবং Mrs Rajrupa, principal, Tiny Tot school. তার বাহ্যিক চেহারায় নয়, অরিন্দমের নৃত্য দক্ষতা আর শেখানোর ক্ষমতায় বিশ্বাস রেখেছিলেন তারা। সাহস জুগিয়েছেন, পাশে থেকেছেন প্রতিটা ধাপে। পরিবার থেকেও মিলেছে সহায়তা, বিশেষ করে দিদি পিয়ালি এবং ঝিমলির কাছ থেকে। আর আজ অরিন্দম স্যার শুধু একজন শিক্ষক নন, আলিপুরদুয়ারের এক গর্ব।
দেশের নানান প্রান্তে টিভি চ্যানেলে তার কোরিওগ্রাফি দেখা গিয়েছে। আর সম্প্রতি আসামে এক বিশাল অনুষ্ঠানে তিনি সম্মানিত হয়েছেন। রিয়েলিটি শো হোক কিংবা ফোক ফেস্ট, অরিন্দম ঘোষ এখন গুণমানের প্রতীক। তার কৃতিত্বের তালিকাটা এখানেই শেষ নয়। আলিপুরদুয়ারে মিসেস আলিপুরদুয়ার কন্টেস্টের সূচনা হয় তার হাত ধরে। শহরের সাংস্কৃতিক বিকাশে তার সাহস, উদ্যোগ আর দূরদর্শিতা এক নতুন দৃষ্টান্তই তৈরি করেছে। তিনি আজ কলাশ্রী ডান্স একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালকও। এই একাডেমির মাধ্যমে প্রতিদিন 3 শতাধিক ছাত্রছাত্রীকে তিনি তৈরি করেছেন নৃত্যের জগতে নিঃস্বার্থভাবে। জীবনে হাজারো টানাপোড়েনে কখনো থেমে থাকেননি অরিন্দম, বরং দাঁতে দাঁত চেপে লড়াইটা লড়ে গিয়েছেন। আর সেই লড়াইয়ের পথ পেরিয়ে আজ তিনি একজন সফল শিক্ষাগুরু হয়ে উঠেছেন। আর আমরা দেখছি একজন জীবন সংগ্রামীকে, যিনি আরও একবার চোখে আঙুল দিয়ে প্রমাণ করলেন কি করে মাটি কামড়ে পড়ে থাকতে হয় আর ঠিক কি কি করে সমস্ত প্রতিবন্ধকতাকে জয় করে সফল হতে হয়। অরিন্দম স্যারের জীবন এই একটাই শিক্ষা দেয় আরও একবার, নিজেকে প্রমাণ করো, অন্যের কথায় থেমে যেও না। যাদের সমাজ ভিন্ন বলে চিহ্নিত করে তাদের জন্য তিনি এক মাইলস্টোনই বটে, কারণ তিনি বিশ্বাস করেন সবচেয়ে উজ্জ্বলভাবে আলো দাও নিজের জন্যে, আর কারো বিচার নয়। আপনি এভাবেই এগিয়ে চলুন স্যার। আগামী দিনে আপনার আরো অজস্র সাফল্য কামনা করে the Cob Untold.
The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।